হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Dil Mohammad, welcome back to my channel. বাজারে এখন গ্রীষ্মকালের ফলের মৌ মৌ গন্ধ এবং খুব সুন্দর একটা পরিবেশ বিরাজ করছে। তো এ সময়ে কাঁঠাল এবং আম, লিচু সকল ফলের সমাহার দেখা যায়। তবে তার ভিতরে সবার প্রিয় লিচু নিয়ে কিছু কথা বলতে চাই। আমি একাধিক বাজার ঘুরে লিচুর যে দাম দেখলাম খুচরা হিসাবে একশো লিচু তিনশো থেকে এক হাজার পর্যন্ত বিক্রি হয়ে থাকে। তবে বোম্বাই ভালো লিচুটা, যেটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এই লিচুটা সাড়ে চারশোর মতো বিক্রি হয়ে থাকে সবচেয়ে ভালোটা। আর এছাড়াও যে চায়না গোল যে লিচুটা রয়েছে, এই লিচুটা আটশো থেকে এক হাজার টাকা দামে বিক্রি হয়ে থাকে। তো লিচু কেনার ক্ষেত্রে একটু লিচুগুলো একটা একটা করে গুনে কিনবেন, কারণ দেখা যায় একশো লিচুতে পাঁচটা থেকে ছয়টা লিচু কম থাকে, অনেক সময় ভিতরে পচা লিচু থাকে। তো একটা একটা করে বেছে দেখে গুনে কিনবেন, তাহলে লিচুর প্রতারণা থেকে দূরে থাকবেন। আর খুব বেশি মিষ্টি লিচু খেতে চাইলে যে লিচুটা রং একেবারে গাঢ় লাল আকার হয়েছে সে লিচুটি অবশ্য মিষ্টি হবে। আর যে লিচুটা একটু সাদা কালারের হালকা, তার স্বাদটা একটু কম হয়ে থাকে, অর্থাৎ মিষ্টির কম পরিমাণ কম থাকে। আর এখানে যে লিচুটা দেখতে পাচ্ছেন, এই লিচুটা হচ্ছে চায়না লিচু। এই লিচুটা খেতে অবশ্য খুব সুস্বাদু, তবে মিষ্টির পরিমাণ কম।